আসসালামু আলাইকুম, This is Jobaidul Islam, Quality Assurance and Technical Support page থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের এই ভিডিওতে আজকে আমরা কোয়ালিটি ডিফেক্ট নিয়ে আলোচনা করব। তো কোয়ালিটি ডিফেক্টের প্রথম যে ডিফেক্টটি ক্রিটিক্যাল ডিফেক্ট, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করা হবে। গার্মেন্টস সেক্টরে যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে চাকরি করেন তাদের এ ব্যাপারে সঠিক জ্ঞান থাকা অত্যাবশ্যকীয়। এছাড়া অন্যান্য ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদেরও এই ডিফেক্টটি সম্পর্কে পূর্ণ ধারণা থাকতে হয়। গার্মেন্টসে যে ডিফেক্টগুলো থাকলে পণ্য সরবরাহ হুমকির মুখে পড়ে এবং পণ্য পরিবহন অযোগ্য বলে বিবেচিত হয়, সে ডিফেক্টগুলোই হলো ক্রিটিক্যাল ডিফেক্ট। আমরা তাই কোয়ালিটি ডিফেক্টের প্রধান বিষয় ক্রিটিক্যাল ডিফেক্ট নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, আপনারা এই ভিডিওটির সাথে থাকবেন। Critical defect impairs the image of distribution throughout the supply chain, makes the brand liable. সরবরাহকারীর ভাবমূর্তি নষ্ট করে এবং তাদের তাদের যে মান এবং সেই মান নিয়ে মানের যে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে এই ক্রিটিক্যাল ডিফেক্ট। কোনো ডিফেক্টে কোনো শিপমেন্টে ক্রিটিক্যাল ডিফেক্ট পাওয়া গেলে সেইগুলো সেই অর্ডারটি পূর্ণ বাতিল হয় এবং ক্ষতিপূরণের ঘটনাও ঘটে। তাই ক্রিটিক্যাল ডিফেক্টটি গার্মেন্টস সেক্টরে সবচেয়ে বড় ডিফেক্ট বলে ধরা হচ্ছে। ক্রিটিক্যাল ডিফেক্টের কিছু উদাহরণ আমরা দিতে পারি এবং এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে করব। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা গার্মেন্টস সেক্টরের কোয়ালিটি ডিপার্টমেন্টের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো ক্রিটিক্যাল ডিফেক্টে আমরা যদি প্রথমে আসি, presence of a needle or other sharp tools of the goods. আমরা যদি গুডসের মধ্যে ব্রোকেন নিডল কিংবা অন্য কোনো শার্প টুলস পেয়ে থাকি তো সেক্ষেত্রে এটি ক্রিটিক্যাল ডিফেক্ট বলে ধারণা করা হয়। আমরা গার্মেন্টস অ্যাক্সেসরিজে কাজ করার সময় যে শার্প টুলস গুলো ইউজ করি, যেমন কাটার, ট্যাগ গান, পাঞ্চ মেশিন, এগুলো টুকরো অংশ এবং নিডলের ভাঙা, সিজারের ভাঙা, এগুলো যদি কোনো গুডসে পাওয়া যায় তাহলে সে গুডসটিতে সে ডিফেক্টটি ক্রিটিক্যাল ডিফেক্ট বলে গণ্য করা হয় এবং সম্পূর্ণ অর্ডারটি এর জন্য বাতিল হইতে হতে পারে। না, ক্রিটিক্যাল ডিফেক্টে আরেকটি ডিফেক্ট আছে, সেটা হলো blood stain on the garments. Blood stain মানে হলো কর্মীরা কাজ করার সময় শার্প টুলস ব্যবহারের ক্ষেত্রে তাদের আঘাতপ্রাপ্ত হয়ে যে রক্ত গার্মেন্টসের মধ্যে লেগে যায়, সেটি যদি কোনো শিপমেন্টে পাওয়া যায় তাহলে সেটা ব্লাড স্টেন্স ইন গার্মেন্টস বলে ক্রিটিক্যাল ডিফেক্ট অনুযায়ী গণ্য করা হয় এবং সম্পূর্ণ অর্ডারটি বাতিল হতে পারে।
টেন নাম্বার ক্রিটিক্যাল ডিফেক্টে আমরা আলোচনা করব ব্রোকেন বাটন সম্পর্কে। এক্ষেত্রে বাটন যদি ব্রোকেন হয়ে ভাঙা বাটন জয়েন হয় গার্মেন্টসে, সেক্ষেত্রে সেটি ক্রিটিক্যাল অল্টার বলে গণ্য হয় বা ক্রিটিক্যাল ডিফেক্ট বলে গণ্য করা হয়।
গণ্য হয়। মোল্ড অন গার্মেন্টস, গার্মেন্টস এর মধ্যে এক্সট্রা কোনো ট্রিমস যেগুলো মোল্ড হিসেবে আমরা চিহ্নিত করছি, উপরে ছবিতে দেখতেছেন, এগুলো যদি গার্মেন্টস এক্সট্রা ভাবে পাওয়া যায় কিংবা অসতর্ক ভাবে লাগানো থাকে তাহলে এটা ক্রিটিক্যাল ডিফেক্ট বলে গণ্য হবে। এছাড়া সঠিকভাবে সংযুক্ত না হওয়া যে কোনো ট্রিমস যেটা গার্মেন্টস ইউজ করা হয় এবং যেগুলা ট্রিমস
এবং যেগুলো সুচল অবস্থায় আছে, আমরা বলতে পারি improperly secured loose trims and fasteners.
মাথা ও নেকের কাছে বুনানো যে কোনো ডস্টিং, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে জানি নেক এবং মাথার কাছে কোনো ঝুলানো ডস্টিং না থাকে কিংবা কোনো ঝুলানো সুতা বা হ্যাঙ্গিং থ্রেড যেটা আমরা বলি এটা যেন না থাকে। বিশেষ করে বাচ্চা বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে এই সতর্কতা বেশি নিতে হবে, এটা ক্রিটিক্যাল ডিফেক্ট হিসেবে গণ্য হয়। সুতার কথা আমরা আগেই বলেছি। এছাড়া মিনিমাম নেক এক্সটেনশন যেটা, সেটাও বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ এবং বড়দের ক্ষেত্রেও মিনিমাম যে এক্সটেনশনটা থাকে নেকের, এটা রাখতে হবে। সেক্ষেত্রে নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে এবং পরিধানকারীর পোশাক পরিধান করে থাকতে অস্বস্তি বোধ হতে পারে, সেক্ষেত্রে এটা ক্রিটিক্যাল ডিফেক্ট বলে গণ্য হবে। এছাড়াও গার্মেন্টসে আরো কিছু ক্রিটিক্যাল ডিফেক্ট আছে, যেমন ইনসেক্ট সিকোয়েন্স, যে কোনো পোকামাকড় যদি কোনো গুডসে পাওয়া যায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে সেটিও ক্রিটিক্যাল ডিফেক্ট বলে গণ্য হবে। পরিশেষে আমরা কোয়ালিটি অ্যাসুরেন্স এবং টেকনিক্যাল সাপোর্ট পেজ থেকে আপনাদের আবারও অভিনন্দন জানাচ্ছি এবং লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী পরবর্তী ভিডিও কি বিষয়ে বানানো যায় সে বিষয়ে আমাদের ধারণা দিবেন এবং উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ।